হ্যালো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা সংক্রান্ত আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একেবারে আপডেট একটি নিউজ, মাত্র কিছুক্ষণ আগে নিউজটি প্রকাশ করা হয়েছে। উপরে দেখতেই পাচ্ছেন 2 ফেব্রুয়ারি। তো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান জানান, আগামী 30 জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত 9 জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের এ কথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত 28 জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কি না এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রবিবার 2 ফেব্রুয়ারি বেসরকারি টেলিভিশন নিউজ 24-কে তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। এছাড়া 4 বিভাগকে 4টি প্রদেশের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরনো এই 4 বিভাগকে 4টি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। মোখলেসুর রহমান জানান, আগামী 5 ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দিবেন প্রধান উপদেষ্টার কাছে। তিনি এও জানিয়েছেন, 182 পৃষ্ঠার সুপারিশে একটি জনবান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, সর্বশেষ মহার্ঘ ভাতা সংক্রান্ত আপডেটটি আপনারা জানতে পারলেন। আসলে এই মহার্ঘ ভাতা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত পৌঁছতে পারেনি অর্থ মন্ত্রণালয়, আর সেই কারণে মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো তথ্য এখনও অর্থ মন্ত্রণালয় থেকে আসেনি। ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। যে কোনো চাকরি শিক্ষা সংক্রান্ত আপডেট আসলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।